এই অঙ্কটা যদি বুঝতে পারেন, আপনার জীবনের অর্ধেক সমস্যার সমাধান আপনি এখানে পেয়ে যাবেন। আপনার যাওয়া দরকার জান্নাতের দিকে, নিয়ে যাচ্ছে শয়তান জাহান্নামের দিকে। জান্নাতে যেতে গেলে রহমতের দরকার কার? আর রহমত পাইতে গেলে আল্লাহকে খুশি করার দরকার। এবার সেই খুশি করার হাজারটা মাধ্যমের একটা মাধ্যমের নাম নামাজ। নামাজ মানে জান্নাত নয়, মনে রাখবেন ভাইয়েরা, নামাজ মানে রোজা মানে জান্নাত নয়। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা মানে জান্নাত পাওয়ার একটা উসিলা। কিভাবে উসিলা? এই নামাজটা দিয়ে যদি রবকে খুশি করেন, ওই খুশির কারণে কিছু রহমত আসবে, ওই রহমতটাই আপনার জান্নাতের কারণ হবে। এই অঙ্ক বুঝে ফেললে আশা করি ঝগড়া শেষ। তাহলে রহমতের দরকার আছে না নাই? এবার আপনি যে এখানে বসে আছেন, ওই রহমত পাওয়ার একটা বাহানা। জুমার সময় এসেছেন, ওই রহমত পাওয়ার একটা বাহানা। রোজার সময় না খেয়েছিলেন, রহমত পাওয়ার একটা বাহানা। রাতের বেলা তাহাজ্জুদ পড়ছেন, রহমত পাওয়ার একটা বাহানা। এই রহমতটা কি হবে? ওইখানে দাড়ি পাল্লায় বাড়ি হবে, বাড়ি হলে আপনার জন্য জান্নাত হবে। কিন্তু মিস্টার শয়তান ইদের ফেট কামড়ায়, শয়তানের ফেট কামড়ায়। শয়তানে বলে যে হ্যাঁ আয় হালা যাইতাম না, তোরে ফালাই হইতো না, আমিও যাব তোরও নেব। এবার আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমার ভাই বোন ইয়ং জেনারেশন যারা আছেন তারা একটু মনোযোগ দেন। আপনি মনে করতেছেন বিয়ের আগে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এগুলো আপনি করেন নাই, মিস্টার শয়তানে আপনারে দিয়ে করাইছে যে। আপনি বলতেছেন যে ডেটিং, এটা আপনি করেন নাই, আপনারা শয়তানে করাচ্ছে যে। কারণ আপনি কারো কথা শোনার দরকার নাই, নিজের মনকে প্রশ্ন করেন, আচ্ছা আমি যে বিয়ের আগে প্রেম করতেছি আসলে কি এটা ভালো কাজ? সব গুনার কথা বলবেন না, এই আসলে কি এটা একটা সুস্থ মানুষের কাজ নাকি অসুস্থ মানুষের কাজ? আপনার বিবেকেই আপনাকে বলবে এটা সুস্থ মানুষের কাজ হতে পারে না, এটা অসুস্থ মানুষের কাজ। এবার আপনি বলেন আমি কলেজের স্টুডেন্ট, আমি ভার্সিটির স্টুডেন্ট, এইরকম জ্ঞান থাকার পরও এই ভুল কাজটা করি কেমনে, করছি কেমনে? তখন আপনি ধরতে পারবেন শয়তানি আপনাকে দিয়ে ফুসলাই ফুসলাই কাজগুলা করাচ্ছে, সে নিজেও যা হবে আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে। আমরা শয়তান চিনি না, আজকে শয়তান চিনার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করুক। শয়তানে কি আদর করে না হামলা করে? শয়তানের হামলা দুই প্রকার। কয় প্রকার? প্রধানত কয় প্রকার? একটা হচ্ছে ভিতরে ভিতরে, বলতে হবে যারা যারা চেঞ্জ করতে চান আমি আপনাদের মনোযোগ দিচ্ছি। শয়তানের একটা হামলা হচ্ছে ভিতরে ভিতরে, যেটা রাগে রাগে হয়।
ভিতরে ভিতরে। আর একটা হামলা হয় বাহিরে। এটা কোনটা জানেননি? আপনি খাবেন না, আপনি খাবেন না, আপনি খাবেন না, আপনি যতই অনুষ্ঠান হন বোরকা ছাড়বেন না। শয়তানে তখন আপনার কিছু বন্ধু বান্ধব পরিচিত চেহারার উপর বর করে এসে বলে, লাইফ তো একটা, এনজয় এখন করবা না তো কখন করবা? একটু হাইলে কি হয়, একটা টান মারলে কি হয়? আরে তুমি কলেজ ভার্সিটিতে পড়ো, এখনো তোমার বয়ফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড নাই, সি সি মানুষ কি বলবে? এবার আপনি মনে করতেছেন আপনার ভাই বন্ধু এই কথা বলে, নয় নয়, এটা শয়তানে কথা বলাচ্ছে আপনার ভাইকে দিয়ে, আপনার বন্ধু দিয়ে। কেন বলাচ্ছে? আপনি যেন তার মনটা রাখার জন্য হলো এই জাহান্নামের পথে আগান, কারণ সে জানে এই বন্ধু জীবনে কোনোদিন আপনার গুনার ভাগ নিবে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার। এবার আসেন, অনেকে আমার উপর কষ্ট পাচ্ছে আমি বুঝতেছি। ভাই গালি দিলেও দেন, সমস্যা নাই, কিন্তু জান্নাতে যাওয়ার সময় আমারে নিয়ে যায়। যা গালি দেওয়ার এখানে দিয়ে দেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু জান্নাতে যদি আল্লাহ আপনারে দেয়, আমার নামটা একটু মনে রাখবেন। আচ্ছা, এই ইনশাল্লাহ মানে এমন ভাবে চুপ করে রয়েছে মনে হয় এখানেও টাকা দেওয়া লাগবে, ইনশাল্লাহ কইতেছে। আরো জোরে বলেন না। রসুলের উম্মতকে, রসুলের উম্মত হচ্ছে ওরা, ভাই তুই যাইলে আমারে নিস, আমি যাইলে তোরে নিব, বাস কাজ শেষ তো। কারণ এখানে নেওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য টাকার পয়সার খরচ নাই তো, শুধু আল্লাহরে বলবেন আল্লাহ। তো ফেরেশতা এসে বলবে অবজেকশন your honour, তে যারে চাইতেছে সে তো বড় গুনাহগার জাহান্নামী। আল্লাহ পাক বলবে জান্নাতি একজনে চাইছে, তার মনটা কি কষ্ট দেওয়া ঠিক হবে? আমি না কাদের কদির, যা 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 তুইও যা, দূর দূর জান্নাতে ঢুক। জান্নাত পাওয়া কঠিন নয়, সহজ। কঠিন রাস্তাটা আমরা বানিয়েছি। আরে যেখানে আপনার রব হচ্ছে রহমান, যেখানে আপনার নবী রহমাতুল্লিল আলামিন, আপনার জান্নাত পাবেন না তার জান্নাত কে পাবে? নবী মুস্তাফার উম্মত যদি জান্নাত না পায় আর কেউ জান্নাত পাবে বলে আমার মনে হয় না। আল্লাহ ও নবীর উম্মতের একবার বলেন আমিন, এবার বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যাওয়ার সময় আমারে নিবেন তো? নিবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, নিবেন তো ইনশাআল্লাহ? যারে পারবেন তাই না নিয়ে যাবেন। বাস এই কথা যদি থাকে ছক্কা মারিয়া দিছে সবাই। নবীর সুপারিশ তো আছে, এটা আলাদা সাবজেক্ট, ওটা আলাদা সাবজেক্ট, ওটা হচ্ছে সুপ্রিম কোর্টের রায়, ওটা আলাদা, আমরা তো ডিস্ট্রিক্ট কোর্ট। কষ্ট পাচ্ছেন আমার কথায়? তাহলে ভাইয়া বলেন, শয়তানের চাওয়া আমাদেরকে কোথায় নিয়ে যাওয়া? তো কিছু কাজ করানোর দরকার আছে না নাই? এটার জন্য কিছু প্ররোচনা দেওয়ার দরকার আছে না নাই? কান ফোড়া দেওয়ার দরকার আছে না নাই? শয়তান কয়ভাবে হামলা করে? একটা হচ্ছে ভিতরে ভিতরে, আর একটা হচ্ছে বাইরে বাইরে। কয়টা হলো? এবার আপনার জীবনে কে কে কান ফোড়া দিছে সবার নাম লিস্টি করেন। হুম, বুঝেন নাই মনে হয়? আচ্ছা আরো সহজ করে দিই। অনেক সময় দেখেন আজানের কিছুক্ষণ বাকি আছে, আপনি বলেন যে আচ্ছা নামাজটা পড়ে ঘুমাই, হয় না? নামাজটা আর পড়া হয়? নামাজটা আর পড়া হয়? কিছুক্ষণ আজানের কিছুক্ষণ আগেই তো সারা রাত যে আপনি মোবাইল টিপছেন, ঘুমান নাই কেন? কয় আসে নাই। গেমস খেলছেন, ঘুমান নাই কেন? আসে নাই। তা আজানের টাইমের আগে কেন ঘুমটা আসলো? তাহলে আপনার বোঝা দরকার ছিল এখানে তৃতীয় পক্ষ একজন ঢুকছে। রাতের বাজে একটা, চোখে কোনো ঘুম নাই, দেড়টা ঘুম নাই, দুইটা ঘুম নাই, আড়াইটা ঘুম নাই, তিনটা ঘুম নাই। যবেই মাত্র ফজরের আজানের সময়টা হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কোন রকম এটা পার করে ফেলছেন, কিন্তু নামাজের টাইম হয়েছে। এবার আপনার মন বলতে চাচ্ছে পড়বো আর কি, একটু আরাম করে লয়, পাঁচ মিনিট পরে একটু পড়বো আর কি। এটা আপনার কথা ছিল না রে ভাই, এটা আপনি ছিলেন না, এটা শয়তান ছিল যেটা আপনাকে বোকা বানাই দিয়েছে। এই জায়গায় চালাক হয়ে যান না, শয়তানে বলবো যে মাইলে ফেরারিতে তার তো বড় চালাক। আব্দুল্লাহ আর ওলি আল্লাহর পার্থক্য এই জায়গায়, সাধারণ বান্দার ওলির পার্থক্য এই জায়গায়। যারা শয়তানের কৌশল বুঝে না তারা সাধারণ বান্দা, আর যারা শয়তানের কৌশলগুলো জেনে গিয়েছে, বুঝে গিয়েছে, তারা হচ্ছে আল্লাহর ওলি হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা হক লা ইলাহা লা ইলাহা লা পড়িয়ে লা ইলাহা লা ইলাহা। একবার চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আজকে এই আজিমুশান মেহফিল থেকে আমরা কিছু চিন্তা পাল্টানোর চেষ্টা করব ইনশা। আমরা নিজেদের ভিতর কিছু পরিবর্তন আনার চেষ্টা করব ইনশা। আপনি জানেন, কোন নামাজি ব্যক্তি যদি এনকারান, হেয় করে, ঠাট্টা করে, ছোট করার নিয়তে কোনো বেনামাজিকে যদি অপমান করে, আল্লাহ সে নামাজির নামাজকেও ক্যান্সেল করে দেয়। বুঝাইতে পারি নাই মনে কথাটা। যেই নামাজি আরেকজন বেনামাজিকে সবার সামনে অপমান করার লক্ষ্যে, নিজেকে নামাজি বানাইয়ে দেখানোর লক্ষ্যে, রিয়াকে সাথে নিয়ে, অহংকারকে সাথে নিয়ে কোন বেনামাজিকে যদি অপমান করে, ওই নামাজির নামাজ পর্যন্ত আল্লাহ ক্যান্সেল করে দেয়। এবার সেই বান্দা যখন আল্লাহকে বলে, আল্লাহ আমার নামাজ ক্যান্সেল করলা কেন? আমি তো নামাজ তোমার জন্য পড়েছি, আমি তো নামাজ তোমাকে খুশি করার জন্য পড়েছি, আমি তো নামাজ তোমার জন্য পড়েছি। রব বলে যে তুই আমার জন্য পড়স নাই, তুই জান্নাত পাওয়ার জন্য পড়েছস, তুই আমার জন্য পড়স নাই। ও মাওলা তোমার জন্য পড়েছি। রব বলে তুই আমার জন্য পড়ছস, তাহলে আরেকজনকে তুই শাসালি কেন? আল্লাহ সে নামাজ পড়ে নাই। আল্লাহ পাক বলে আমি তোমাকে শাসানোর অধিকার দিই নাই, পরামর্শ দেওয়ার অধিকার দিয়েছিলাম, উপদেশ দেওয়ার অধিকার দিয়েছিলাম, আমি তোমাকে ইনসাল্ট করার অধিকার দিই নাই। আমার বান্দা নামাজ পড়েছে কি পড়ে নাই এটা আমার এবং বান্দার ব্যাপার, তুই নাক গলালি কেন? আপনি বুঝতেছেন বিষয়টা, আল্লাহ বান্দাকে কতটুকু ভালোবাসে, কতটুকু সম্মান দিয়েছে। আমাদের মতো নাখান্দা নালায়েককে আল্লাহ কত মর্যাদাবান বানিয়েছেন। আমরা আফসোস নিজের মর্যাদা বুঝতে পারি নাই, আমরা নিজের দাম বুঝতে পারি নাই, আমরা নিজের কোয়ালিটি বুঝতে পারি নাই। আফসোস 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 আমাদের জন্য। আসুন ভাইয়েরা, শয়তানের হামলা কয়ভাবে? জোরে বলেন কয়ভাবে? একটা হচ্ছে, একটা জোরে বলেন, একটা হচ্ছে, আরেকটা হচ্ছে, যেমন নামাজের টাইমে দেখবেন যত কল আসার সব আজানের টাইমে আসে, নামাজের টাইমে এমনি কোনো কল। এবার আপনি যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, নামাজে যাবেন, একজন এসে বলে যে দোস্ত আয়, এটা কি দোস্ত নাকি শয়তানে বর করছে? আপনি যখন আজকে বুঝে ফেলছেন, এখন থেকে এরকম কেউ ডাকলে আপনি বলবেন ঠিক আছে দোস্ত, দশটা মিনিট অপেক্ষা কর, আমি আইতাছি। তখন সেই বলবো যে না আইস না, মাত্র পাঁচ মিনিট, তুই গো পাঁচ মিনিট তুই দাঁড়া, আমি আইতাছি, আগে আমার মওলার কাছে হাজিরা দিয়ে আসি। বলেন সুবহানাল্লাহ। শয়তানে আর সুযোগ পাবে? অনেক বোনেরা দেখবেন সবসময় পর্দা করে, বোরকা পরে, বিয়ে আসলে আর পরে না। আমি বললাম বোন কিরে তুমি এত সবসময় তো বোরকা পরো, আজকে বোরকা পরলা না কেন? কয় ওই তো সবাই বলতেছে সবাই পরে নাই, আমি পরলে নাকি সবার কাছে কেমন কেমন লাগবে, সেজন্য পরি নাই। আমি বললাম বোন ওই সবাই যখন জাহান্নামে যাবে তুমি কি তার সাথে যেতে চাও? বলে যে না না, আজকে যে তুমি পরো নাই এই গুনাহ কি তারা নিবে কেউ? বলে যে তাও তো নিবে না। তাহলে আপনার তো ওদের কথা শুনলা কেন? বলে যে আমার খালাই বলছে, মামিয়ে বলছে, চাচিয়ে বলছে, বান্ধবী বলছে, কথা না রাখলে তো ওরা রাগ করে ফেলবে। আমি বললাম বোন ওরা বলে নাই, শয়তান ওদেরকে দিয়ে বলাইয়েছে। এই টেকনিকগুলো যদি বুঝে ফেলেন মিস্টার শয়তান ধরা। আল্লাহ আমাদেরকে শয়তান ধরার তৌফিক দান করুক, শয়তানকে বুঝার তৌফিক দান করুক, শয়তানের চালাকি বুঝার তৌফিক দান করুক। আপনি যত শয়তানকে বুঝা শুরু করবেন তত আপনি আল্লাহর রহমতের কাছে চলে যাবেন। এতটুকু ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? এবার সূরা ফাতিহার প্রথম নম্বর আয়াতটা সবাই মিলে বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরেকবার আরেকবার আলহামদু। সমস্ত প্রশংসা কার? আল্লাহটাকে। একজনে বলছেন সৃষ্টিকর্তা, একজনে বলছেন রব, আরেকজনে বলবেন খালিক। এক একজনের এক এক উত্তর। আল্লাহ পাক বলছে তোমরা থামো, উত্তরটা আমি দিচ্ছি। আল্লাহ, আল্লাহটাকে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। প্রশ্নকারী প্রশ্ন করে আল্লাহটা আবার কে? আল্লাহ নিজেই বলছেন রব্বিল আলামিন, যিনি আলামিনের রব। আমি এই শব্দটার দিকে একটু সকল আল্লাহর বান্দার একটু মনোযোগ আকর্ষণ করব। আলামিনের রব, সবাই বলেন আলামিনের, আলামিনের, আলামিনের রব মানে কি? লালন কর্তা, পালন কর্তা। আল্লাহ এখানে তো নিজেকে সৃষ্টিকর্তা বলতে পারতেন।
আরে জোর সে কহো না ইয়ার সুবহানাল্লাহ, দিল সে কহো সুবহানাল্লাহ। এই জায়গায় তো আল্লাহ নিজেকে খালেক, ক্রিয়েটর বলতে পারতেন, সৃষ্টিকর্তা, কিন্তু আল্লাহ বলে যে না, এই জায়গায় আমি খালেক বলবো না, মালেক বলবো না, রহমান বলবো না, রহিম বলবো না, গফফার বলবো না, রাজ্জাক বলবো না, আমি আমি আল্লাহ জুল জালাল ওয়াল ইকরাম বলবো না, আমি আজিজ বলবো না, আমি গফফার বলবো না। আল্লাহ তুমি নিজেকে কি বলবা? বলে যে আনা রব, আনা রব, আনা রব। আল্লাহ তুমি রব মানে বুঝলাম না। বলে যে রব মানে লালন কর্তা, পালন কর্তা, লালন কর্তা, পালন কর্তা। কেমন লালন পালন? বলে যে তোর মা তোকে যতটুকু লালন পালন করে তার চাইতে বেশি লালন পালন করা। এবার আসেন অঙ্কটা একটু বোঝার চেষ্টা করি। আলহামদু, সবাই বলেন আলহামদু, সমস্ত প্রশংসা। এবার একজনে বলে যে সমস্ত প্রশংসা কার জন্য? এবার আল্লাহ আপনাকে শিখাই দিচ্ছে লিল্লাহে, আল্লাহর জন্য। এবার একজনে প্রশ্ন করে আল্লাহটাকে, আল্লাহ শিখা দিচ্ছে রব্বিল আলামিন, যিনি আলামিনের পালন কর্তা, লালন কর্তা, যত্নকারী। সুবহানাল্লাহ। কিসের রব? জোরে বলেন কিসের রব? কিসের রব? এবার আমি প্রশ্ন করব, আপনারা শুধু আছে না নাই আপনারা বলবেন। সিটাংয়ের ভিতর ঢাকা, যারা আছে কইছেন তারা চলে যান। সিটাংয়ের ভিতর ঢাকা, ঢাকার ভিতর সিলেট, সিলেটের ভিতর বরিশাল, বরিশালের ভিতরে রংপুর, রংপুরের ভিতর দিনাজপুর, দিনাজপুরের ভিতর রাজশাহী, বাংলাদেশের ভিতর রাজশাহী, বাংলাদেশের ভিতর রংপুর, বাংলাদেশের ভিতর সিলেট, বাংলাদেশের ভিতরে চট্টগ্রাম, বাংলাদেশের ভিতর কলকাতা, ইন্ডিয়ার ভিতর কলকাতা, ইন্ডিয়ার ভিতরে দিল্লি, ইন্ডিয়ার ভিতরে মুম্বাই, ইন্ডিয়ার ভিতরে পাকিস্তান, হ্যাঁ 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 পাকিস্তানের ভিতরে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার ভিতর আমেরিকা, আমেরিকার ভিতর আফ্রিকা, পৃথিবীর ভিতর আফ্রিকা, পৃথিবীর ভিতর অস্ট্রেলিয়া, পৃথিবীর ভিতরে বাংলাদেশ, পৃথিবীর ভিতরে ইন্ডিয়া, পৃথিবীর ভিতরে দুবাই, পৃথিবীর ভিতরে লন্ডন, পৃথিবীর ভিতরে আসমান, পৃথিবীর ভিতরে আসমান, পৃথিবীর ভিতরে সাত আসমান, পৃথিবীর ভিতরে জান্নাত, পৃথিবীর ভিতরে জাহান্নাম, পৃথিবীর ভিতরে আরশ, পৃথিবীর ভিতরে লৌহ, পৃথিবীর ভিতরে কলম। কিন্তু আলামিন বললে সবকিছু আছে। হয় নাই, হয় নাই, আরেকটু জোরে। কেউ যদি বলে আলামিনের ভিতর আছে কি, আপনি শুধু এতটুকু উত্তর দিবেন, আলামিনের ভিতর নাই কি? প্রশ্ন করবে আছে কি, আপনি বলবেন আগে নাই কি লিস্টি কর।